ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সুপ্রাসিস এই সিরাপটা নিয়ে। এটা একটা কড লিভার অয়েলযুক্ত সিরাপ। এটি আপনারা আপনাদের বাবুদের কেন খাওয়াবেন, এটা কি কি কাজ করে, এটা প্রস্তুত করে থাকে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সুপ্রাসিস সিরাপের কোম্পানি নির্ধারিত বাজার মূল্য 100 ml এর 90 টাকা। এটি আপনারা বাবুদের খাওয়ার রুচি বৃদ্ধির জন্য, ভিটামিনের ঘাটতি পূরণে, এছাড়াও শরীরে স্বাস্থ্যবান করতে, শরীর সুস্থ রাখতে, সবল রাখতে, দুর্বল থাকলে শক্তিশালী রাখতে এবং খাওয়ার রুচি বৃদ্ধির মাধ্যমে শরীরকে সুস্থ, সতেজ এবং ভিটামিনের অভাব পূরণের জন্য এটি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা 1 চামচ সিরাপ 1 বছরের বয়সীদের জন্য দৈনিক একবার সেবন করাতে পারেন। এর চেয়ে কম বয়সীদের জন্য আপনি আধা চামচ করে দৈনিক একবার, অথবা যদি বয়সের চেয়ে বেশি বা কম হয়ে থাকে ডাক্তার আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় বয়স ভেদে সেভাবে সেবন করাবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে গ্যাস্ট্রিকের সমস্যা, ত্বকের রং হলুদ ভাব এবং ডায়রিয়া দেখা দিতে পারে। এইসব পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনি তীব্র আকারে দেখেন তাহলে ওষুধটা বন্ধ করে ডাক্তারের শরণাপন্ন হবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি বাবুদের সেবন করাতে চান তাহলে অবশ্যই আগে সেটা রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।